নদীয়ার ধানতলা পূর্ণনগর নোকারী অঞ্চলে প্রায় সবাই ফুল চাষি। এই অঞ্চলে চাষবাস বলতে ফুলের চাষ। খুব কম সংখ্যক চাষি আছেন যারা চাষবাস করেন ধান, গম, শাকসবজির। গত বছর অনাবৃষ্টি এবং পরিবেশ ঠিক না হওয়ায় ফুল চাষিরা সমস্যায় পড়েছিলেন। তবে এই বছর ফুলের চাষ ভালো হয়েছে এবং এতে কিছুটা মুনাফা অর্জন করবে বলে আশাবাদী ফুল চাষিরা। রজনীগন্ধা, গোলাপ, গাঁদা সহ নানা দামি ফুলের চাষ যেমন হয়, তেমনি সড়ক পথে আবার বিমান পথে এই ফুল পাড়ি দেয় বিদেশে ও দেশের বিভিন্ন অঞ্চলে। বর্তমানে শীতকাল আর ফুলের শোভা ও ফুল কিনতে ভিড় জমাচ্ছে অসংখ্য সাধারণ মানুষ। তবে এই বছর ফুলের চাষ ও করে রিপিট তবে এই বছর ফুলের চাষ করে ও বিক্রি করে লাভের মুখ দেখতে চলেছে। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
অনেক অনেক চাষি আছে
আচ্ছা, কী কী ধরনের চাষ হয় এখানে?
এখানে। ধরেন গ্যাডিওলাস হয়, রজনী, তারপরে গোলাপ, গাঁদা, বিভিন্ন রকমের ভ্যারাইটিস ফুল।
এই ফুলগুলো কোথায় যায়?
এগুলো যায় আপনার হাওড়ায় যায়, তারপরে বিভিন্ন মার্কেটে চলে যায়, দূরে দূরে যায়, ব্যাঙ্গালোর যায়, মল্লিকা, চন্দ্রমল্লিকা, ওগুলো ব্যাঙ্গালোর, নেপাল, সমস্ত জায়গায় চলে যায়।
আচ্ছা, তা এই ফুলগুলো যায় যখন যায় তখন কিসে যায়?
এটা আপনার এখান থেকে ওই চার চাকাগুলো যায়, তারপরে ফ্লাইট হয়ে যায় দমদম থেকে ওখানে।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই চাষের সঙ্গে যুক্ত?
আমি অনেক দিন, তা ধরেন তিরিশ বছর।
ফুল চাষই করেন?
হ্যাঁ, ফুল চাষে।
কী কী ফুল চাষ করেন আপনি?
আমাদের এই চন্দ্রমল্লিকা আছে, রজনী আছে, গ্যাডিওলাস আছে, গোলাপ আছে।
আচ্ছা আচ্ছা, তা ফুলের বাজার কি এবার ভালো?
এবার বাজার মোটামুটি ভালো,
আগের বছরের থেকে? আগের বছরের থেকে?
আগের আগের বছরের থেকে এবার একটু ভালো ভালো। রজনীর বাজারটা ভালো, মল্লিকার বাজারটাও ভালো।
আচ্ছা,
হ্যাঁ, গ্যাডির বাজারটাও ভালো ছিল, এখন কিছুদিন হলো কম যাচ্ছে।
কী নাম আপনার?
নারায়ণ প্রামাণিক।